Hey guys, welcome back to my channel. চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে অনেক দিন পরে। তো অনেক দিন থেকেই একটা প্ল্যানিং হচ্ছিল, বাট প্ল্যানিংটা পুরো সাকসেস হয়ে উঠছিল না। আজকে ফাইনালি হতে যাচ্ছে, তো দেখা যাক কি হয়।
যাচ্ছে আমাদের।
এখনও পর্যন্ত পুরো রেডি সেডি হয়ে গেছি। দেখছো এখন প্রায় 6টা বাজে সকাল। আমরা প্রায় 5:30টার দিকে উঠেছি, উঠে পুরো রেডি সেডি হয়ে নিলাম, পুরো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। তো আজকে আমাদের যাওয়ার প্ল্যানিং হলো lepchakha। তো আলিপুরের একটা ফেমাস ফেমাস জায়গা, যেখানে আমরা অনেক দিন থেকেই ভাবছি যাব, বাট হয়ে উঠছিল না। নানান কিছু কারণে কিছু না কিছুভাবে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। তো অনেকেই গেছে আলিপুরের, হ্যাঁ, প্লাস বাইরেরও অনেকে গেছে এখানে। তো তোমরা যারা যারা গেছো জায়গাটাতে জানো কীরকম। তো আজকে সেই জায়গাটাতেই যে একটা অ্যাডভেঞ্চার করার আমাদের ইচ্ছে আছে। তো আমরা 5 ফ্রেন্ড মিলে বেরিয়ে পড়েছি, আমি আর স্বজন। আমি কালকেই স্বজনদের বাড়িতে চলে এসেছিলাম, ওদের বাড়িতে ছিলাম। তো এখন আমি আর স্বজন বেরিয়ে পড়ছি, বাসে যাব এনবিএসটিসিতে, কোচবিহার থেকে আসছে বাস। তো চলো, পুরো জার্নিটা পুরো এক্সাইটিং হতে চলেছে আর খুবই মজাদার হতে চলেছে। তো কন্টিনিউ করবে, পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবে, পুরো এনজয় করবো। আর আমি সব কিছু দেখাবো, কোথায় কি আছে না আছে সব কিছু। তো চলো গাইস কন্টিনিউ চলো। সো গাইস ফাইনালি আমরা রোডে দেখতে পাচ্ছ, রোডে দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাস এখনও আস। সো গাইস ফাইনালি আমরা গাড়িতে দেখতে পাচ্ছ গাড়ির অবস্থা পুরো একদম পুরো প্যাকড। তো সবাই পুরো যাচ্ছে, এত ভিড় হবে এক্সপেক্ট করিনি, এত ভিড় হবে ভাবিনি। পুরো দেখতে পাচ্ছ পুরো গাড়ি একদম। আর সবাই চলে এসেছে, মৌ, স্বজন, বিপুল সবাই আছে এখানে। এই তো বিপুল, চলো। সো গাইজ ফাইনালি আমরা এসে আমাদের ল্যান্ডফল হলো। এই যে বাসের থেকে দেখতে পাচ্ছ শুধু লোক বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এত লোক, মানে তোমরা তো দেখলে ভেতরে কীরকমের লোকজন, একদম পুরো জ্যাম। আর এইসব গাড়িগুলো এখানে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি মেন পয়েন্টে যে সান্তালাবাড়ি, ওখানে নিয়ে যাবেন আমাদের। মাঝ রাস্তার থেকে এটা কি 22 বস্তি, 28 বস্তি এসএসবি ক্যাম্প, এখানেই আমাদের নামতে হবে। নামতে হলো এখান থেকে এখন এইসব গাড়িগুলো ধরে যেতে হবে। তো আমরা এখান থেকে জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যায়।
পড়ে নিতে পার।
আর এখানে আমরা ভাবছি যে আমরা জিরো পয়েন্ট পর্যন্ত যাব না, আমরা এখান থেকে সান্তালাবাড়ি পর্যন্ত যাব। ওখান থেকে আমরা ট্রেকিং করে ওপরে উঠব। তো অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত সব ঠিকঠাকই লাগছে, দেখা যাক নেক্সট টাইম। চলো, এই দেখতে পাচ্ছ লোক,
এই তাহলে একটু দাদা একটু সময় জমা দাঁড়াতে পারবে একটু শান্ত বাড়িতে
এই হলো আমাদের গাড়ি। এখান থেকে আমাদের এই 28 বস্তির থেকে 400 টাকা ঠিক হলো এখান থেকে। তো অনেক 500 টাকা চাইলো, বাট অনেক নেগোশিয়েট করার পরে 100 টাকা কমালো।
চারজন আছিস তো, একটা সিট খালি করে this, bag রেখে দিব সবাই।
তো কোনো করার নেই, চলো এখান থেকে আমরা কি যেন জিরো পয়েন্ট না, জিরো পয়েন্ট পর্যন্ত যাবো এখান থেকে, ওখান থেকে তারপর ট্রেকিং করে যেতে হবে।
বন্ধু দেখ ভিউটা কি আছে দেখ।
কবুর হয়ে গেছে।
যাও এদিকে যাও।
সো গাইস, আমরা ফাইনালি যে সান্তালা বাড়িতে আসলাম, এই হলো মৌ, আর এখন আমরা এই হলো বিপুল, এই হলো বিপুল। এখন আমরা এখানে কিছু ব্রেকফাস্ট করব। দেখতে পাচ্ছ এখানে অনেক, এখান থেকে আরো অনেক উপরে উঠতে হবে। উপরে যেখানে যেখানে আমাদের নামাবে আর কি, উপরে 0 পয়েন্ট, ওখানে খাওয়ার কিছু নেই, দোকান টোকান নেই, তাই আমরা এখান থেকে কোনো একটা দোকান থেকে কিছু খেয়ে নিব। দেখা যাক দোকানে কি কি পাওয়া যায় ভালো, কোনো একটা দোকানে কিছু। সো এই দেখতে পাচ্ছ গরমা গরম মোমো চলে এসেছে, ধোঁয়া উঠছে একদম। মৌ পুরো রেডি বাইট বসানোর জন্য। এই
হাত ধোবো না,
মোমো দিয়ে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে সবার জন্যই।
হ্যাঁ আমার কাছে আছে।
গরম গরম মোমো দিয়ে ব্রেকফাস্ট, সত্যি।
নেকা নেকা
টেস্ট করে নিচ্ছি, দাঁড়াও। ওয়াও, একদম পুরো সফট সত্যি।
কালকে ফোনে কথা হচ্ছে, বলতে যাচ্ছিলাম কি বলতে আগে না না আমি ওগুলো খাই না।
কি সফট না মোমোটা,
ওরা এইখানের মধ্যে এই দোকানটাই
একদম পুরো সফট।
হ্যাঁ মজা আছে রে,
দারুণ সফট সত্যি, সেই টেস্টি। চলো খাই। সো গাইস, আমাদের ব্রেকফাস্ট শেষ। এক প্লেট মোমোর জায়গায় দুই প্লেট করে মোমো, একটা করে ডিমের অমলেট খেয়ে নিলাম। এখন এই যে সবাই টিকিট কাটছি আমরা এখানে, পার হেড 150 টাকা করে টিকিট, পার হেড 150 টাকা করে। একটু এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে সত্যি কথা, কি করা যাবে, কিছু করার নেই। এই হলো টিকিট, এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে সবাইকে। সজ্জনরা টিকিট করছে, আর পেছনে আমাদের গাড়ি।
এই হলো জিরো পয়েন্ট, আমরা গাড়িতে করে চলে এসেছি জিরো পয়েন্টে। এখন এখান থেকে এই রাস্তাটা ধরে একদম পুরোপুরি উপরে যেতে হবে, হেঁটে হেঁটে ট্রেকিং করে। আব আয়েগা মজা। সব থেকে ইন্টারেস্টিং ঘটনা, সব থেকে দুঃখর ঘটনা হচ্ছে ক্যামেরাটার জন্য 200 টাকা চার্জ করলো গেটে।
একজন বাইকে আসছে, হ্যাঁ, একজন বাইকে আসছে, হ্যাঁ, বলে কি, আরে ওই দেখ তোর গার্লফ্রেন্ড, আমি মুখের দিকে তাকাইলাম।
ভাবা যায়, মানে টু মাচ এক্সপেন্সিভ। সত্যি কি বলবো, আমার একদম পুরো মন চটকে গেছে। এখানে যা সব কিছুতে যা এক্সপেন্সিভ, সব কিছুতে এত দাম। গেটে এন্ট্রি 150 টাকা, গাইড আমাদের 500 টাকা। এই যে গাইড শুধু আমাদের সঙ্গে হেঁটে হেঁটে উপরে যাবে, আর কিচ্ছু না, কিচ্ছু করার নেই, 500 টাকা দিতে হবে। আর সব থেকে যেটা খারাপ লাগলো, ক্যামেরার জন্য 200 টাকা কেউ চার্জ করে, মানে this is unfair সত্যি। তো চলো এখন ট্রেকিংয়ের মজা নেই ধরে এখন আমাদের ওপরে। আর এই দেখো এখানের ভিউ, ওয়াও ভিউ দেখো এখানকার। Hey guys, এই দেখছো এরা সবাই ওপরে উঠছে। তো এই রাস্তা ধরে এখন আমরাও যাব। পুরোটাই অ্যাডভেঞ্চার হবে আজ, আজকে জাস্ট অ্যাডভেঞ্চার হবে। চলো গাইস, আমরা এখন alipurduar থেকে 2000 ফিট উপরে আছি। এই আমার পেছনে আমি একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, আমার পেছনে দেখাচ্ছি তোমাদের ভিউ। এই দেখো, এই দেখো এখানকার view, just wow, just looking like wow. এই হলো jayanti র নদী। তোমরা যারা যারা jayanti মহাকাল ধামে এসেছো তারা জানো এই নদীটা এখান থেকে দেখা যাচ্ছে একদম পরিষ্কার।
এই যে এইটা এইটা
হ্যাঁ, আর দেখতে পাচ্ছ এখানকার ভিউ।
এটা তো বক্স।
সব জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলেছি, কারণ একটু ট্রেকিং করে একটু উপরে উঠেছি, বাস পুরো শরীর টরীর ঘেমে গেছে, একদম পুরো গরম হয়ে গেছে শরীর। তাই সব কিছু খুলে একদম দেখতে পাচ্ছ এখন টি শার্ট আর ট্রাউজার আর জুতো, এখন পুরো ট্রেকিং হবে। চলো, এর থেকে আরো অনেক বেশি অ্যাডভেঞ্চার ওপরে আমাদের জন্য ওয়েট করছে আর তোমাদের জন্য। গাইস চলছে ট্রেকিং আর কি। বাহ, পুরো অনেক কয়েক জায়গায় রেস্ট নিতে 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 আমরা এই জায়গায় এখন পৌঁছলাম।
মোর তো ব্যাগে জিনিস কম না।
দেখতে পাচ্ছ চারিদিকের।
Who are us?
So guys finally অনেক হাঁটার পরে এই আমরা এখন আছি বক্সা ফোর্টের এখানে। এই দেখতে পাচ্ছ যে জীর্ণ buxa fort, পুরো ভেঙে টেঙে গেছে একদম ওয়াল টোয়ালগুলো। আর এই হলো বক্সা ফোর্টের এখানে মাঠ।
দেখ, এই পাথর দিয়ে বানানো হয়েছে, দেখছিস তো? হ্যাঁ, কাটি কাটি সুন্দর।
ওয়াও,
আরে এখানে বলতে পারো না, আমি ব্লান্ডার করে দিয়ে এসেছি এখানে।
তাই না?
হিরিয়ে হিরিয়ে আ। সো আমরা এখন যাচ্ছি বক্সা ফোর্টে।
ওই দিন আসবো, ঠিক মনে আসছে। ওই দিনটা আমি পুরো আসবো, বাইক নিয়ে মেঘ জমিয়ে দেবো, পুরো মনে বাসনা জমিয়ে দেবো, মেঘ জমিয়ে দেবো আজকে, পুরো মেঘ জমিয়ে দেবো, পুরো মেঘ জমিয়ে দেবো আজকে।
পুরো মেঘ জমিয়ে দেবো আজকে আমরা বক্সা ফোর্টে। লেপচাখায় পুরো মেঘ জমিয়ে দেবো আমরা আজকে। হ্যাঁ স্বজন দেখতে পাচ্ছ পুরো জোশে যাচ্ছে, এই যে স্বজন পুরো মেঘ জমিয়ে দেবে। হ্যাঁ
পাগলা খাবি কি?
কেন ব্যাগ এখানে রাখবো কেন? এ কেন এখানে কি ব্যাগ নিয়ে ঢোকা নিষেধ নাকি? What are you saying রে বস? এই হলো buxa fort. এই জেল নাকি নেতাজিকে আটকাবে, ভাবা যায়? হ্যাঁ, এই জেল নাকি নেতাজিকে আটকাবে গাইজ, ভাবো একটু। এই প্রাচীর, এই প্রাচীন প্রাচীর, বললাম এই জেল নাকি নেতাজিকে আটকাবে, ভাবতো।
এই জেলে কি একেবারে।
হ্যাঁ এই হলো আমার পেছনে। চলো জেলটা দেখি। আমি এখন যেখানে আছি এখানে নেতাজিকে নাকি আটকানোর জন্য আর কি নিয়ে এসেছিল, বক্সার যে জেল বলা হয়। এই দেখতে পাচ্ছ আমি বক্সার জেলের ভেতরে আছি এখন। পুরো চারদিকে একদম পাথরের ওয়াল, পাথর কেটে কেটে, মানে অনেক প্রাচীন ওয়াল। আমি তোমাদের দেখাচ্ছি ফ্রন্ট ক্যামেরা না ব্যাক ক্যামেরা দিয়ে। এই দেখতে পাচ্ছ, এই হলো ছোট ছোট রুম। এই রুমগুলোতেই মানে এখন তো পুরো ভেঙে গেছে জায়গাটি। এই রুমগুলোতে এই দেখতে পাচ্ছ, এই হলো ছোট ছোট রুম, এগুলোতেই আটকে রাখা হতো কয়েদিদের। আর এখানে দেখতে পাচ্ছ এই ছোট্ট চিমনির মতো একটি ফাঁকা, মানে জেলে যেরকম থাকে কীরকম থাকে আমি ঠিক জানি না, তো জাস্ট আমি বলছি। আর চলো ওই সাইডটা দেখি, কি ভয়ানক সত্যি জায়গাটি। আর যদিও এখন তো পুরোটাই ভেঙে গেছে, এখন তো নেই তেমন। আমি এখান থেকে বাইরেটা দেখাচ্ছি। থেকে জায়গাটি যতটা শুনেছি যে এখান থেকে অনেকটা জায়গা ছিল ধসে গেছে, এখানে পাহাড় ধসে নিচে নেমে গেছে। আর তোমরা যদি পুরনো ওয়াল দেখতে চাও, এই হলো পুরনো ওয়াল, এটা হলো বক্সার পুরনো ওয়াল, যেটা তোমাদের প্রথমে আমি দেখালাম যে রুমটা, ওই রুমটা আর এইটা সেম দেখতে পাচ্ছ। এটার যে মানে স্ট্রাকচারটা সেম দেখতে পাচ্ছ, এখানেও দেখো এটা এই যে ছোট ছোট ফাঁকাগুলো দেখা যাচ্ছে ভেন্টিলেটরের মতো। আর এই হলো ওয়াল, এখানে প্রাচীর ছিল, এটা প্রাচীরটা পুরোটা এই নিচ থেকে এদিক থেকে এটা ভেঙে গেছে। এই দেখো এখান থেকে এখানে এটা শেষ, এখানে নিচ থেকে এটা পুরোটা ভেঙে নিচে নেমে গেছে। এই সাইডেই নদী আছে। এটা এরিয়াটা অনেকটাই বড় ছিল, বাট এখন ভেঙে পুরোটাই অনেকটাই নিচে নেমে গেছে এদিকে। আর এদিকে কিছু কাজ চলছে, এখানে কোনো অ্যাট্রাকটিভ কিছু এদিকে বানাবে। অ্যাকচুয়ালি এটা বক্সার যে জেল, এখন তো জেল নেই। তো তোমরাও আসবে, দেখবে এখানে অনেকটাই জায়গা আছে। আর আমরা এখান থেকে আরও উপরে উঠতে হবে লেপচাখাতে, এখান থেকে প্রায় আরও 2-3 কিলোমিটার। সো আমাদের উঠতে হবে। তো পুরোটা থাকবে আজকে, কিন্তু আমরা খুব দারুণ জাস্ট অ্যাডভেঞ্চার করবো, দারুণ এনজয় করবো।
আমি দেখি
সো আমাদের যাত্রা এখনো চলছে, ট্রেকিং গো অন। এই দেখো রাস্তা, যে রাস্তার কন্ডিশন,
6871,
রাস্তা দেখো।
6871 ফুটস্টেপ সকাল থেকে
সো দেখো আমাদের অবস্থা একদম, তবে দারুণ লাগছে।
আমরা পুরো কাহিল হয়ে গেছি, কিন্তু
শুধু এখানে ওই যে বললাম যে এইসব যদি গেটের ফেটের পাশের এইসব টাকা পয়সা না লাগলে খুব ভালো ছিল।
এনজয় করছি। হ্যাঁ সবচেয়ে না, তাও গেটের টাকা ঠিক আছে, যদি ক্যামেরা 200 টাকাটা না দিত।
হ্যাঁ, ক্যামেরার জন্য এক্সট্রা 200 টাকা, এটা হয় বলো? This is totally unfair সত্যি।
যে আসবে ক্যামেরা নিয়ে সে যেন।
তোমরা যদি কেউ ক্যামেরা নিয়ে আসো, আমি বলছি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবে, শো করবে না। আমি তো শো করতে গিয়ে পুরো পেল খেয়ে গেলাম, পুরো পেল খেয়ে গেলাম। কিছু করার নেই বস। 200 টাকা শোনা, শরীর জ্বলছে।
দিস না রে,
कालीन भैया कहाँ से आ गया रे?
এইটা ভিডিওতে দিস না।
कोई कालीन भैया कहाँ से आ गया?
কালীন ভাই
कालीन भैया
ওয়াহ, অ্যাডভেঞ্চার, দারুণ লাগছে, দারুণ দারুণ।
কস কি? হ্যাঁ সজল কস কি?
দেখো গাইস, একদম রাস্তাটা দারুণ মজা। কেমন লাগছে বলতো? অ্যাকচুয়ালি দারুণ লাগলো না জায়গাটা উঠে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। যা তেল সব বেড়ে গেল।
হ্যাঁ, এখনো জোশ ফুল টু ফুলটা একদম পুরো হাই ভোল্টেজে আছি।
একদম
মুখে মুখে জোশ।
পাথর কাঁপিয়ে দেবো এখন,
এখনো পা রাখলে পরে পাথর কেঁপে যাচ্ছে।
পাথর ভেঙে যাবে।
গাইস, রবীন্দ্রনাথের একটা কথা আছে না, যে আভাস পাচ্ছি কিন্তু নাগাল পাচ্ছি না। ফাইনালি মনে হলো যে আভাস পেতে পেতে এখন নাগালও পেয়ে গেলাম।
ভুটানের দাদা, এই ল্যাপটপটা কি ভুটানের?
তো আমি দেখাচ্ছি তোমাদের,
তাহলে লেখা আছে ভুটানের।
এই হলো আমরা অলমোস্ট lepchakha, এটাই lepchakha তো, এটাই তো নাকি?
হ্যাঁ, এটাই লেপচা।
এই হলো lepchakha, চলে এসেছি, আমি তোমাদের দেখাচ্ছি জায়গাটা এখন।
বুঝতে পারবে।
এই হলো lepchakha বস্তি,
আমাদের হোমস্টেটা কোথায়? সবার লাস্টে।
এই হলো lepchakha বস্তি, এখান থেকে শুরু। আর এখানে তোমাদের এদিকে আমি ভিউ দেখাচ্ছি, মনে হচ্ছে কি আমরা মহাকাশে আছি, কোনো স্পেস থেকে পৃথিবীটাকে দেখা যাচ্ছে, যেরকম ভিউটা হয়, তাই না বল? স্পেস থেকে যে পৃথিবীকে দেখা যায়, মনে হয় একদম একটা সাদা কেমন আভা উপর দিয়ে ভাসতেছে। আর I think এদিকেই হবে কোথাও আমাদের হোমস্টে সামনে। মানে এতক্ষণ যে ক্যালোরি আমাদের বার্ন হয়েছে, হ্যাঁ সুইসাইড পয়েন্ট, হ্যাঁ তা তো অবশ্যই হবে, সুইসাইডের মতোই তো।
এই জায়গাটার নাম সুইসাইড পয়েন্ট। এই জায়গাটার নাম সুইসাইড পয়েন্ট।
ফাইনালি এসে পৌঁছলাম মনে হচ্ছে। বিপুল আগে আগে যাচ্ছে। এগুলো ফুচকা টেস্ট লাগে না, মারে আর ফুচকা মারে আর। ও এই সাইডে ভিউটা দেখো গাইস, এই সাইডের ভিউটা দেখো, এখানে পাহাড়টা কি লাগছে, ওয়াও। এতক্ষণ থেকে যে পরিশ্রম করলাম ফাইনালি সাকসেস হলো। সো এটা না, তো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের হোমস্টেতে। আমি দেখাচ্ছি, খুব সুন্দর ভিউটা আছে সাইডে, অ্যাকচুয়ালি খুবই সুন্দর জায়গাটা। এই হলো আমাদের হোমস্টে, এই আমাদের হোমস্টে গ্রাউন্ডটা দেখাচ্ছি। এখানে ছোট্ট টেন্ট করে রেখেছে। এই হলো আমাদের homestay house,
ভালো, খুব সুন্দর।
Pamsa homestay,
homestay 2 এটা
Pamsa 2। আচ্ছা,
আনিছি চিন্তা করো আনি।
so oh my god guys, just look, just have a look guys, wow
আমরা আগে ও ছিলাম, ওই যে এইটা না।
guys, just have a look,
Have a beauty.
সুন্দর সুন্দর জায়গা। ও দাদা, ওই বস্তিটা না, বস্তিটা কোন বস্তি তো যাবো কোন দিকে বলো একটু?
oh guys, মানে কি বলবো, দেখো আমাদের পেছনে। সো তোমরা যদি আসো জায়গাটিতে, দেখতে পাচ্ছ আমাদের এটা হলো পামসা 2 হোমস্টে, পামসা 2।
অনেক
ও যদি আসতে চাও এখানে অবশ্যই আসবে।
ওই মন্দির আছে একটা বিশ্ব ওখানে ওই
আমাদের পার হেড 1000 করে পড়েছে এখানে, মিল অ্যান্ড স্টে সব কিছু নিয়ে। সো আমাদের পেছনে দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউজ, সত্যি। এই হলো আমাদের দুটো রুম নেওয়া হয়েছে। না না, সে আমি ঢুকতেছি না তো, আমি জাস্ট ঢুকতেছি। সো দেখতে পাচ্ছ
দাদা তুমি এখানে অনেক কষ্ট করলে, তুমি চলে যাও।
সো এখান থেকে এখানে ব্যালকনিটা এত সুন্দর আছে, এখানে ভিউটাও সত্যি কি বলবো, এখান থেকে দেখতে পাচ্ছ, দেখো জাস্ট মানে যেদিকে তাকাবো জাস্ট মানে এখানে এদিকে জাস্ট এখানে ব্যালকনি থেকে দেখতে পাচ্ছ, দেখো ভিউজটা একদম সামনে তাকালে। তো দেখো মানে কি বলবো, বেশি আর এখন ব্যাক ব্যাক করবো না। খুব ভালো লাগলো মানে এসে এখন, আর প্রচুর টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ, প্রচুর টায়ার্ড হয়ে গেছি, এখন একটু রেস্ট করবো আমরা, কি তাই না বল? এখন we need a rest,
একদম একদম রেস্ট ভাই, এখন একটু রেস্ট চাই, কারণ
আচ্ছা বন্ধু, আমরা কি এখানে খাবো? বিয়েতে খাবো না
we
সন্ধ্যাবেলা আবার বাওয়াল করতে হবে তো।
ওইদিকে খাবো?
will meet after some time. Okay, চলো এখন একটু টাটা, পরে আবার দেখা হচ্ছে। সো আমরা এসে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি,
ফোন করে দিলে
কেন তোর বোনু গেছে? তোর বোনটা এখন নাই?
এখন স্নান টান করে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে এখন দেখতে পাচ্ছ টেবিল লেগে গেছে আমাদের লাঞ্চের জন্য।
হ্যাঁ আছে তো, ওটাই আমাকেই পাঠিয়ে দিল। আমারটা থেকে তো যাচ্ছে না, না আমি পাঠাই তোর তো ভাই,
এখন বাজতে চলেছে দুটোই প্রায় বাজে বলা চলে। এখন আমরা সবাই লাঞ্চের জন্য বসে পড়েছি, দেখি লাঞ্চে আমাদের জন্য কি কি আসে,
আমি তো ঠিকঠাকই 12টায় পৌঁছে গেছি।
12টা চলে এসছি আমরা কিন্তু।
হ্যাঁ,
তারপরে তোমাদের দেখাচ্ছি।
তুই ক আরো পরে যদি বেরোতে কখন আসতাম তাহলে ভাব
12টাও না, 11:45।
সুন্দর জায়গা, এতক্ষণ পর্যন্ত
আরো
ঠিক আছে, 1 ঘন্টা
খুবই ভালো
পরে আসতাম,
লেট আছে।
লাগছে।
আরো পরে আসতাম গ্যারান্টি।
না না, যত লেট হবে তত উঠতে প্রবলেম, প্রবলেম
দেখাচ্ছি পরে লাঞ্চে কি কি আসছে। এমনি খুব সুন্দর হোমস্টেটা, খুব ভালো, খুবই ভালো, সবই ঠিকঠাক মতো চলছে, দেখা যাক।
সকাল সকাল এনার্জিটা জেনারেট হয় বেশি জানিস তো, তাহলে ওটা ভাব।
সো গাইস আমাদের চলে এসেছে লাঞ্চ। লাঞ্চে কি কি আছে দেখাচ্ছি। ডিমের কারি, ডাল,
কি জিনিস খেলে? হ্যাঁ, কি জিনিস খেলে?
স্টিম রাইস,
আরে আমি তো ডিমের কুসুম খাই না, না ও খায়, নাহলে বুনু খায় বাড়িতে।
এটা ফুলকপি দিয়ে কিছু একটা, এটা আলু অ্যান্ড কিছু
কবে খাবো না বলি
অনেক আমি খাই না, আমার
একটা, বেগুন ভাজা, পাঁপড়।
এটা পড়ে যাবে মনে হচ্ছে।
ভালো লাগে না। এটা কোনো এটা কোনো প্রোটিন ওই
সকাল এই হলো শশা। তো সকাল থেকে সত্যি সকাল থেকে ট্রেকিং করে প্রচণ্ড খিদে লেগে গেছে, সত্যি অনেকটা পথ উপরে উঠেছি। সো চলো এখন আর বেশি ব্যাক ব্যাক না করে এখন খেয়ে নিই, ঠিক আছে? চলো পরে আবার দেখা হচ্ছে।
আমি এখানে সাউন্ডটি অফ করে দিয়েছিলাম, কারণ পাশে যে আমাদের সাথে আরও দুটো গ্রুপ ছিল, তারা গান লাগিয়ে নাচানাচি করছিল, আর আমরা স্পিকার নিয়ে আসিনি জন্যে বোকার মতো বসে আছি সবাই হাত পা গুটিয়ে, আর ওদের ডান্স দেখছিলাম। আর প্রাইভেসির কারণে আমি সাউন্ডটা অফ করে দিলাম, কারণ গান থাকলে জানোই তোমরা কপিরাইট ক্লেম আসতে পারে। আর তোমরা যদি আসো অবশ্যই সঙ্গে একটা স্পিকার নিয়ে আসবে, তাহলে রাতটা আরও ভালো এনজয় করতে পারবে।
সো গাইস সকাল অনেকক্ষণই হয়ে গেছে, আমরা সবাই ঘুম থেকে অনেক লেটে উঠেছি, কারণ অনেক কালকে ট্রেকিং করা হয়েছে, অনেক হাঁটাহাঁটি হয়েছে, ক্লান্ত হয়ে গেছিলো শরীরে। আর এখন প্রায় 9টা বাজে, আমাদের ব্রেকফাস্ট লেগে গেছে, দেখতে পাচ্ছ ব্রেকফাস্ট। তো এখন ব্রেকফাস্টটা করে নিই। আর এখানে আজকে অ্যাকচুয়ালি কি সকালের যে একদম সকালের যে ভিউটা ওটা দেখতে পারিনি বা নিতেও পারিনি, কারণ সকালে ঘুম থেকেই উঠতে পারিনি, সবাই প্রচণ্ড ঘুমিয়েছিল। আর আমাদের এখন ব্রেকফাস্টে আছে দেখ, এই হলো রুটি অ্যান্ড ছোলে ভাটুরে, রুটি ছোলে ভাটুরে আর হচ্ছে সঙ্গে স্যালাড। সো
খুব ভালো।
বলবে
আর ব্রেকফাস্টটা করে এই যে মৌ সার্ভ করে দিচ্ছে আমাদের।
কেউ খাইতে
সো ছোলে ভাটুরাটা টেস্ট করে দেখি,
ওই খাওয়া খায়, ও যে খাইছে, ও যে কোন দিকে খায় কোন দিক দিয়ে ঘুমেছে, ওকে
খাইতে ও এইটাই নেই।
দারুণ সত্যি, ছোলাটা খুব ভালো হয়েছে।
হয়েছে এই টেস্টি।
না, খাওয়া দাওয়ার কোয়ালিটি খুবই ভালো না, খাওয়া দাওয়া খুবই ভালো, এখানে কোনো অবজেকশন নেই না, হোমস্টে এখানকার কোনো অবজেকশন নেই, ঠিকই আছে, ওভারঅল সবই ভালো,
হ্যাঁ।
এখানকার হোমস্টের কোনো অবজেকশন নাই, খাওয়া দাওয়ার কোনো অবজেকশন কিছু নাই।
খুব ভালো পরিষেবা। হ্যাঁ, হুম
ব্যাপারটা হচ্ছে ওখানকার গেট
হুম হুম হুম
চক করতেছিস কেন রে?
হুম।
চক করতেছিস কেন?
সো ফাইনালি আমাদের ব্রেকফাস্ট শেষ, এখন আর এখানে মন টিকছে না, বাইরে দিয়ে যেতেই হবে এখন। সো এখন আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়বো, কারণ এখানে নেটওয়ার্ক ভালো একদমই নেটওয়ার্ক পায় না। জিওর একটু আধটু নেটওয়ার্ক পায় মাঝে মাঝে, আবার নাই হয়ে যায়। তো এখন অ্যাকচুয়ালি এখানে তেমন অনেকক্ষণ থাকার মতো জায়গা না, এটা জাস্ট একবার আসলে পরে আর আসতে ইচ্ছে করে না। সত্যি কথা যেটা বললাম, তোমরা যারা যারা আসোনি আসলে পরে বুঝতে পারবে। এমনি জায়গা আছে কিন্তু বাস জাস্ট একবারের জন্য, সেকেন্ড টাইম না। সো চলো আমাদের এখন রেডি ফেডি হয়ে বিলটা করে বেরিয়ে পড়বো আমরা, সবাই বেরিয়ে গেছে। সো গাইস ফাইনালি আমাদের পুরো প্যাক আপ, আমাদের পুরো প্যাক আপ, সব একদম প্যাক ট্যাক করে রেডি, এখন বেরিয়ে পড়বো আমরা।
তোরা আজকে গিয়ে সবার ব্যাগটা একটু চেক করেছি গিয়ে বাড়ি গিয়ে, হ্যাঁ ঠিক আছে?
সত্যি এখন আর ভালো লাগছে না, এখন বাড়ি চলে যাব।
আরে থাকলে আমাদের তিনজনের কথা। হ্যাঁ ওটাই বলছি, চেক করেছি।
কি বলবো তোমাদের এক্সপিরিয়েন্স ওভারঅল সব ঠিক। খাবার যা ছিল এখানে, এদের হোমস্টেতে যা সার্ভিস খুব সুন্দর, এদের পরিষেবা খুব সুন্দর, খুব সুন্দর সার্ভিস দিয়েছে। আর এখান থেকে যে লুক, সামনে জায়গাটিও ভালো, লুকটাও ভালো, এখানকার সামনে ভিউ একদম, আমরা যে হোমস্টেতে ছিলাম এখানে থেকে একদম সামনেই ভিউ, ব্যালকনিটা একদম পরিষ্কার, এখান থেকে ব্যালকনি থেকে দেখা যায়। তো আর এদের খাবার বললামই তো, একদম পুরো সিম্পল ঘরোয়া ঘরোয়া খাবারের মতোই। ওভারঅল সব কিছুই ভালো লাগলো, সব কিছুই ঠিক, খালি যদি আর তবে হ্যাঁ এখানে একটা সমস্যা নেটওয়ার্কের। চলো টাটা, তোমাদের কেমন লাগলো জায়গাগুলো দেখে প্লিজ জানাবে কমেন্টস করে।
হ্যাঁ আছে তো সবাই, দেখো পকেট
আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে। চলো টাটা, দেখা হবে নতুন একটি মজাদার ভিডিও নিয়ে।